সংযুক্ত মোর্চার একমাত্র টিম টিম করে জ্বলছেন আপনি, সেটাকেও মানে এই শাসক দলে বর্তমানে গাত্র দেওয়া হচ্ছে। একটা বিধানসভার মধ্যে 8টা থানা এবং একটা স্পেশাল অবজারভার দিয়ে যাতে 26-এ সেকে বাড়ি পাঠিয়ে।
এইটা তো বোঝাই যাচ্ছে মুসলমানদের পক্ষ থেকে, মুসলিম সমাজ থেকে কেউ উঠে আসলে তাকে ডিস্টার্ব করা হবে, দলিত থেকে কেউ উঠে আসলে তাকে ডিস্টার্ব করা হবে, আদিবাসীদের থেকে কেউ উঠে আসলে, অর্থাৎ পিছড়ে বর্গ থেকে কেউ নেতৃত্ব উঠে আসলে তাকে ডিস্টার্ব করা হবে। এটা ব্রাহ্মণ্যবাদীদের চাল, এটা কি নতুন কিছু নাকি? এবার মানুষ দেখবে কি করবে।
ওরে আমার কাসেম সিদ্দিকী রে, ওরে আমার লালু ভুলু রে, মুসলমানের কলঙ্ক রে তুই, মুসলমানের গাদ্দার রে তুই, ফুরফুরার গাদ্দার রে তুই, হুগলি জেলার মানুষের গাদ্দার রে তুই, দক্ষিণ 24 পরগনার মানুষের গাদ্দার রে তুই। গাদ্দার অনেক রকম আছে, এ হচ্ছে নিমক খারাম। মুসলমানদের দাড়ি রেখে মুসলমান লিবাস পরে ফুরফুরার নাম ভাঙিয়ে আজকে মমতা বুবুর, মমতা খালার, মমতা আপার, মমতা বুবুর পা চাটা গোলাম হতে লজ্জা করল না রে কাসেম?
কাসেম সিদ্দিকী তিনি সন্দেশখালীতে গিয়েছিল, তৃণমূলের একটি সভা ছিল, সেই সভায় তিনি বললেন যে আমি এই দলে এসেছি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং Mamata Banerjee র হাত শক্ত করতে, কেননা আমাদের দেশে একটি রাজনৈতিক দল আছে, তারা এই পশ্চিমবাংলার দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে, কিন্তু বাংলার মাটিতে তারা সফল হবে না, সেই জন্য আপনারা সবাই থাকবেন তো Mamata Banerjee র সঙ্গে, হাত তুলবেন, এইভাবে বললেন এবং Mamata Banerjee অভিষেককে প্রশংসায় ভরিয়ে দিলেন। কি বলবেন?
কাসেম সিদ্দিকীর এই ছাড়া আর বাঁচার রাস্তা নেই। তা নাহলে একটা সাধারণ মানুষকে 12টা পুলিশ ভ্যান পাইলট কার দিতে হয়, অর্থাৎ जान में कुछ खतरा है, पाप किया है, इसीलिए तो आप ममता बुबू का पा चाट रहा है, अभिषेक को पा चाट रहा है, चोर का पा चाट रहा है, जिस दल को चोर बोला है उसी दल का पा चाट रहा है। আজকে হাত তুলে বলতে হচ্ছে, তোমরা থাকবে তো, তোমরা থাকবে তো, তুমি থেকেছো তো, তুমি তো এই দলে সাথে গাদ্দারি করার জন্য, এই দলের বিরুদ্ধে মুসলমানের সাথে গাদ্দারি করার জন্য, তুমি মুসলমানের সাথে গাদ্দারি করলে নিজের আখের গোছানোর জন্য, বউ বাচ্চার মুখে ভাত তুলে দেওয়ার জন্য, লাল আলো গাড়ি চড়ার জন্য, নীল আলো গাড়ি করার জন্য, নবীর গুণগান গাইতে গাইতে এখন মমতার গুণগান গাইছো, মমতা আপার গুণগান গাইছো, চোর অভিষেকের গুণগান গাইছো। এটার জবাব মানুষ তোমাকে দিয়ে দেবে।
সন্দেশখালী শেখ শাহজাহানের যে জায়গাটা ছিল সেই জায়গাটা কি পূরণ করার জন্য কাসেম সিদ্দিকীকে সেখানে প্রচারে নিয়ে যাওয়া হয়েছে বলে মনে করছে?
দেখুন, সন্দেশ খালি শাহজাহান ভূমিপুত্র, শাহজাহান ভূমিপুত্র, শাহজাহান করাপশনের দায়ে আজকে জেল খাচ্ছে। আর এই কাসেম সিদ্দিকী সন্দেশখালীর ভূমিপুত্র না, আর উনি এখন পীরের আওলাদ বলে জলসা করতে যাচ্ছে না, উনি রাজনীতি করতে গেছেন। তাই রাজনীতির মাটি, রাজনীতিতে উনি নবাগত, রাজনীতির মাটি অত্যন্ত শক্ত, রাজনীতির মারপ্যাচ অত্যন্ত কঠিন। তাই কেউ কারোর জায়গা কাউকে দিতে পারে না, কেউ কারোর জায়গা দখল করতে পারে না, আর কেউ কারোর জায়গায় গিয়ে শূন্যস্থান পূরণ করতে পারে না। কাসেম সিদ্দিকী, আমি চ্যালেঞ্জ করছি, জেনারেল সেক্রেটারি তো, জেনারেল সেক্রেটারি তো, ও নিজের পাড়াতে, নিজের গ্রামে যেখানে উনি বাস করে সেই ফুরফুরাতে তৃণমূলের সিম্বল, আমি অন্য সিম্বল বলবো না, তৃণমূলের সিম্বলে একটা পঞ্চায়েত ভোটে দাঁড়া, গোহারা হারবে।
এই কাসেম সিদ্দিকী যখন তৃণমূলে জয়েন করেনি, বিভিন্ন ওনার ধর্মীয় সভায় গেলে পুলিশ প্রশাসন তাকে আটকাতো, বিভিন্নভাবে বিভিন্ন ডকুমেন্টস চাইতো। সেই পুলিশ প্রশাসন কালকে দেখলাম যখন উনি সন্দেশখালী যাচ্ছে 5, 10, 12টা গাড়ি নিয়ে, তখন সেই পুলিশ জায়গা করে দিচ্ছে, সাইড করে দিচ্ছে এবং স্যালুট মারছে। পশ্চিমবাংলার যে প্রশাসন রয়েছে সেই প্রশাসনের যে মাইনেটা সেটা কি শুধুমাত্র তৃণমূল নেতাদের কাছ থেকে দেওয়া হয়? যা পুলিশ প্রশাসনের কর্মকাণ্ড আমরা দেখতে পাচ্ছি, সেই কর্মকাণ্ড থেকে এটা বলতে আমরা বাধ্য হচ্ছি যে পুলিশ প্রশাসন সর্বস্ব তৃণমূলের এই কথা শুনে, সাধারণ মানুষের কোনো কথা শোনে না বা সাধারণ মানুষের কোনো কাজে আসে না। এই প্রসঙ্গে কি বলবেন?
দেখুন, একটা স্লোগান আছে, পুলিশ তুমি যতই মারো মাইনে তোমার বাড়ছে না, পুলিশ তুমি যতই দালালি করো ডিএ তোমার 25%, পুলিশ তুমি যতই সেলুট ঠোকো ডিএ তোমার 25%।
এই পুলিশ কাসেম সিদ্দিকী ধর্মীয় জলসা করতে গেলে তাকে আটকানো হতো, কাগজপাতি দেখতে চাইছে। আজকে সেই পুলিশ, সেই উর্দিধারী, সেই কপালে লেখা সত্যমেব জয়তে, সেই পুলিশ এখন কাসেম সিদ্দিকীকে সেলুট জানাতে হচ্ছে, সেলাম ঠুকতে হচ্ছে। হায়রে পোড়া কপাল পুলিশের। আইপিএস পাশ করতে হয়, ওসি পাশ করতে হয়, লেখাপড়াটা শিখেছে, চাকরির পরীক্ষা দিয়ে তারা চাকরি পেয়েছে, আর সেই পুলিশকে একটা ঢপলা চপ ধর্ম ব্যবসায়ী কিছুদিন আগে তৃণমূলের গোষ্ঠী ছাদ্য করলো, কিছুদিন আগে তৃণমূলের পিন্ডি চটকে দিল, সেই পুলিশ এখন এই কাসেম সিদ্দিকীকে আব্বা হুজুর বলছে, আব্বা হুজুর বলছে। কালকে যখন সরকারটা থাকবে না, এই পুলিশই আবার এই কাসেম সিদ্দিকীকে গলা ধরে লকআপে ঢুকবে। তার প্রমাণ এই কাসেম সিদ্দিকী যখন ফুরফুরার বুকে ইব্রাহিম সিদ্দিকীকে কপ মেরে মাথা ফাটিয়ে দিয়েছিল, এই চিৎকার করেছিল, এই কাসেম সিদ্দিকীর নামে নন অ্যাভেলেবেল সেকশন জাঙ্গিপাড়া থানার কেস করেছে। সেই কেস আজও শ্রীরামপুর কোর্টে লিপিবদ্ধ আছে। ওই কেস থেকে কাসেম সিদ্দিকী বেরিয়ে যেতে পারবে না। যতই পুলিশ স্যালুট করো আর যতই দলদাসে পরিণত হোক, কেস একবার সরকারে রেজিস্টার্ড হয়ে গেলে, একটা এফআইআর লিপিবদ্ধ হয়ে গিয়ে সেটা আদালতে চলে গেলে সেই কেস থেকে বেরোতে পারবে না। তাই কাসেম সিদ্দিকী, তুমি যতই মমতা ব্যানার্জির পা চাটো, কাসেম সিদ্দিকী তুমি যতই Abhishek Banerjee র পা চাটো, কেস তোমার পেছনে লেগে গেছে।